আমার কাছে এটা খুবই ফ্রাস্ট্রেটিং লেগেছে, আমি খুবই ফ্রাস্ট্রেটেড হয়েছি, হতাশ হয়েছি। মেহেদী হাসানের পারফরমেন্স দেখেও আমি হতাশ হয়েছি এবং ড. ইউনুস সাহেবের পারফরমেন্স দেখে আরও বেশি হতাশ হয়েছি। মেহেদী হাসানের প্রসঙ্গে যদি আমি বলি, মেহেদী হাসান বাংলাদেশকে দেখার যে নজরিয়াত, বাংলাদেশকে দেখার যে ধরন, যে ইউকে এবং ইউএস এর ধরন, এজেন্ট এটা কি বলে এনজিও ভিত্তিক যে একটা দেখার ধরন আছে, এইটাকে উনি বাইপাস করে যাইতে পারেন না, এটাকে উনি এক্সিট করে যাইতে পারেন নাই। বাংলাদেশে আপনি দেখবেন যারা যে সকল ইউএসএ, ইউকে বেসড বিভিন্ন এনজিওগুলো আছে, তারা বারবার একটা প্রশ্ন অবতারণা করে যে আওয়ামী লীগকে আপনারা কি নির্বাচনে না আনলে নির্বাচনটা কি পার্টিসিপেটরি হবে কিনা, নির্বাচন কি অংশগ্রহণমূলক, যথেষ্ট প্রতিনিধিত্বমূলক হবে কিনা। এখন মেহেদী হাসানের যে জিজ্ঞাসা, তার মধ্যেও আমি দেখলাম ওই ছাপটাই আছে, কিন্তু উনি বাংলাদেশকে আমি এক্সপেক্ট করেছিলাম, উনি যেহেতু খুবই বড় মাপের একজন জার্নালিস্ট এবং বিতার্কিক এবং পড়াশোনা ওই লেভেলেরই, তো উনার আমি ভেবেছিলাম, এক্সপেক্ট করেছিলাম যে উনি বাংলাদেশ সম্পর্কে বাংলাদেশের স্পেসিফিক কিছু জিনিস হয়তো উনি তুলে নিয়ে আসবেন।
ব্রিটিশ আমেরিকান সাংবাদিক, হ্যাঁ।
মানে আপনি ধরেন একটা 15 বছরের একটা ফ্যাসিবাদী শাসনের পরবর্তী সময়ে অভ্যুত্থান হইল, এবং এই 15 বছরে কিন্তু একটা জরুরি অবস্থা ছিল, হিসাব বলতে গেলে 15 বছরের জরুরি অবস্থা। উনি গাজার, ফিলিস্তিনের গাজা নিয়ে অনেক বড় মাপের একজন অ্যাডভোকেট, উনি খুবই ভালো ডিফেন্ড করেন ফিলিস্তিনের গাজা প্রশ্নটাতে এবং জায়ানিস্টদের বিরুদ্ধে উনি সবসময় খড়গহস্ত থাকেন। তো উনি যদি বাংলাদেশ নিয়ে একটু মানে এই জায়গাটা যদি উনি একটু ভালোভাবে দেখতেন, আমাদের এক্সপেকটেশন ছিল যে উনি হয়তো দেখতে পেতেন যে এখানেও কিন্তু শিশু হত্যা হয়েছে, এখানেও কিন্তু আপনার সাংবাদিক হত্যা হয়েছে বিগত এই যে ফ্যাসিবাদী রেজিম এবং অভ্যুত্থানের সময়। ফলে এখানে সহিংসতার যে ধরন, গাজাতেও কিন্তু এই সহিংসতার এই ধরনের একটা বৈশিষ্ট্য পাওয়া যায়, এখানেও কিন্তু সেটা পাওয়া গিয়েছে। যদিও মানে গাজার বাংলাদেশকে পুরোপুরি ইকুয়েট করা চলবে না কোনোভাবেই, কিন্তু আমি এক্সপেক্ট করেছিলাম যে ওইটা উনি হয়তো দেখবেন এবং ফলে উনি হয়তো নির্বাচনমুখী ওনার যে চিন্তা, যে নির্বাচন মানেই গণতন্ত্র, এই ধরনের চিন্তা থেকে বেরিয়ে আসবেন হয়তো, কিন্তু না, এটা আমি দেখি নাই। আপনি বাংলাদেশে দেখে থাকবেন ইতিপূর্বে একটা এরশাদের স্বৈরাচার ছিল, এরশাদ স্বৈরাচার পরবর্তী সময় নির্বাচন হয়েছে, নির্বাচন হয়ে কি আমরা কি আবার গণতন্ত্র পেয়েছি? গণতন্ত্র উত্তরিত হতে পারি নাই। মানে গণতন্ত্র ইটসেলফ শুধু নির্বাচন না, গণতন্ত্রের মধ্যে অনেক কিছু আছে, একটা প্যাক, এই প্যাকের একটা হচ্ছে নির্বাচন। তা আমরা যেরকম নির্বাচন নিয়ে এখন থাকছি, এবং ডক্টর ইউনূসের ভূমিকা আরও বেশি হতাশাজনক এই কারণে বলছি, ডক্টর ইউনূস কথা বলার সময় আমার মনে হচ্ছে খুবই কম্প্রোমাইজিং টোনে কথা বলছেন, যে হ্যাঁ আচ্ছা আওয়ামী লীগকে এটা নিষিদ্ধ করা হয় নাই, কার্যক্রম স্থগিত। ভাই আপনি একটা স্ট্রেট ফরওয়ার্ড বলার কথা, আপনার পেছনে এতগুলো পার্টির ব্যাকআপ আছে, আপনার পেছনে স্টুডেন্টদের ব্যাকআপ আছে, জনতা ব্যাকআপ দিচ্ছে, জনতা বারবার মাঠে নেমে আপনাকে বলছে যে তারা আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি আর দেখতে চায় না। তো আপনি তারা স্ট্রং ভয়েসে বলা উচিত ছিল যে বাংলাদেশে আওয়ামী লীগ সে একটা ফ্যাসিবাদী শক্তি, নাজি পার্টির মতো একটা ফ্যাসিবাদী শক্তি, মাফিয়া গোষ্ঠী, দুর্নীতি করেছে, গুম করেছে, খুন করেছে, সন্ত্রাস করেছে, এবং সে এখন পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। কোনো বাংলাদেশপন্থী শক্তি কি বাংলাদেশে যদি সে পরাজিত হয় সে কি পালিয়ে দিল্লিতে আশ্রয় নিবে? যারা দিল্লিতে আশ্রয় নিয়েছে তারা তো বাংলাদেশপন্থী শক্তি না, দিল্লিপন্থী শক্তি। তো দিল্লিপন্থী শক্তির ব্যাপারে আপনার তো এত কম্প্রোমাইজিং টোনে কথা বলার কোনো দরকার নেই, আপনি স্ট্রং ভয়েসে কথা বলেন, স্টুডেন্ট আপনাকে নিয়ে আসছে, you should speak strongly. তো এই জায়গা থেকে আমার মনে হচ্ছে আমি খুবই হতাশ হয়েছি ডক্টর ইউনূসের ভূমিকা এবং মেহেদী হাসানের ভূমিকাও।